ফোন কৰিলে ফোন যদি দামাৰ অসুবিধা

কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী উৎসব উপলক্ষে আমি এটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান পাঠিয়েছিল এই অনুষ্ঠানত চারশো উপর প্রতিযোগী অংশগ্রহণ করে প্রতিযোগিতা আমার স্বার্থ স্বার্থ করে তুলিলে আমার বসে আক কবিতা আবৃত্তি সঙ্গীত আর নৃত্য রবীন্দ্র নৃত্য এইবিল মাজত প্রতিযোগিতা হয়েছে আমি গোটেখিনি প্রোগ্রাম আমার বরাক বঙ্গ আমার যেখানি মানুষ আছে সবরিছ পবিগুরু রবীন্দ্রনাথনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্ম জয়ন্তী এই আজি হব আমার আসল প্রোগ্রাম পা দশ সাড়ে নয় বজাত ইয়াত রবীন্দ্র মূর্তি আমি মালিকদান করল তার ইয়াত আলোচনা হয়েছে আমার বয়োজ্যেষ্ঠ মানুব আছে আমার প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি নীতিশ ইয়াত আমাক আমার পাতি বক্তব্য রাখি আজি তিন বজাত হব আমার সাহিত্য সভা সাহিত্য আসর এই সাহিত্য আসরের পশ্চিম আবেলি ছাত হব বিরাট এক সাংস্কৃতিক অনুষ্ঠান ইয়াত একশো সত্তরের উপর আমার শহরের শিশুশিল্পীব প্রতিভা তুলে ধরব Habrá lugar